হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। তো শম্পামালা অফিসিয়ালে তোমাদের সবাইকে নমস্কার, বড়দেরকে নমস্কার আর ছোটদেরকে অনেক ভালোবাসা। তো কেমন, হ্যাঁ আমরা এখন যাব আমরা, হ্যাঁ ওকে কেমন লাগছে কমেন্টে জানাবে, আর আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবে।
এখন যাব আমরা করলা তুলতে। তো আজকে আমি শাড়ি পরেছি, দেখো কি সুন্দর।
তো চলো আমরা যাই, চল।
চল, পিছন দিকে লালি ডাকছে, আয় লালি, আয় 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 আয়
হ্যাঁ আয়, আয়। ওই দেখো বন্ধুরা কত সুন্দর আসছে ছাগলগুলো, মানে আমাদের ছাগল একটা নাম লালি, ডাক ডাক ডাক।
আয় লালি, আয় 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 আয়। ওখানে ঘাস খেতে গেল, ওই যে আসছে, এই যে
হ্যাঁ আসছি, ওই যে ওই যে দেখছো।
থাকে, এটা দেখাবে না, চল করলা তুলতে যাই।
হ্যাঁ চলো আমরা যাই, ওরা ঘাস খাক, ওরা যদি আবার না খায় ওদের পেটও ভরবে না, আমাদের সাথে সাথে শুধু এসে লাফি ওদের,
হ্যাঁ, পেট ভরবে না। হ্যাঁ, ওরা যদি একটুখানি বসে থাকে তাহলে ওদের লস হয়ে যায় সারাদিনটা।
হ্যাঁ লস হয় ওদের। চলো বন্ধুরা, তো আমরা এই যে করলা খেতে এসেই পড়লাম।
করলা খেতে এসেছি, এটা তো ছোট জিনিস, সের জন্য দেখা যাবে না।
হ্যাঁ
তো বন্ধুরা, এখানে কত সুন্দর একটা করলা, এই করলাটা খুব ভালো লাগবে খেতে। তো এখন তুলবো না আর। এই দেখুন, এই কত সুন্দর করলাটা, একদম লম্বা সাইজের।
হ্যাঁ
হ্যাঁ দেখুন কত সুন্দর একদম। এই যে আরো কত কড়া এসেছে করলার।
হ্যাঁ, ভিতর দিকে আরো অনেক আছে, এই যে
হ্যাঁ, এই যে ভিতর দিকে আরো অনেক আছে, আরো অনেক ফুলও ধরেছে।
একটা,
এই দেখুন ফুলটা।
হ্যাঁ এই যে একটা।
হ্যাঁ
আর দেখো এই দিকটা পুরোটাই মানে ফুল, তো এই যেগুলো ফুল সেগুলো পুরোটাই মানে করলা হবে, তাহলে ভাবা যায় কতগুলো আরো করলা হবে।
হ্যাঁ, ফুল আর করলার একদম হলুদ হয়ে গেছে ফুল জমি।
হ্যাঁ পুরো ক্ষেতটাই হলুদ হয়ে গেছে, কারণ দেখাই যাচ্ছে না। এই যে এই দিকটা তাও দেখা যাচ্ছে, আমাদের ক্যামেরাটা মানে ইসে না, মানে মোবাইল দিয়ে করা হচ্ছে, সেজন্য মানে একটু ইসে হচ্ছে, মানে দেখতে একটু কষ্ট হচ্ছে তোমাদের। তো কেমন করলাগুলো প্লিজ কমেন্টে জানাবে।
হ্যাঁ,
আর দেখো নিচে অনেক হচ্ছে, আর কুলিও মানে হ্যাঁ করা এসেছে।
অনেক কড়া এসেছে।
আর এই যেগুলার পাতা, এগুলোর পাতা দিয়ে কিন্তু ঝোল খাওয়া যায়, খুব ভালোই লাগে।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই করলা দেখ কত সুন্দর বড় হয়েছে বল।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে আরেকটা কড়া এসেছে, হ্যাঁ ছোট।
হ্যাঁ এগুলো ছোট একদম। আর এদিকে দেখো সূর্য মামাটা একদম ডুবে গেছে।
হ্যাঁ
তো এদিকে বেবিকর্ন গাছ আছে।
হ্যাঁ,
বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টে জানিয়ে দিবেন কিরকম হয়েছে।
লাইক সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, হর হর মহাদেব, জয় মাতাজি।